একটা সময় ছিল যখন একটা গোটা প্রজন্ম মজেছিল টিনটিনে। মনে পড়ে সেই সাংবাদিক টিনটিনকে? Captain Haddock, professor Calculus, Johnson Ronson বা টিনটিনের কুট্টুস। এই অমর চরিত্রগুলির স্রষ্টা বেলজিয়ামের বিখ্যাত কার্টুন শিল্পী আর্জে ওরফে হার্জ ওরফে জর্জ প্রসপের রেমি। দুঃসাহসী সাংবাদিক টিনটিনের স্রষ্টা হিসেবে বিশ্ব সাহিত্যের ইতিহাসে অমর হয়ে থাকবেন কার্টুন শিল্পী George Prosper Remi. Captain Haddock, professor Calculus, Johnson Ronson, Bianca ক্যাস্তোফিওরদের মতো জমজমাট চরিত্রের মিশেল ও হাস্যরস সহ রহস্য রোমাঞ্চের আবহে টিনটিনের অ্যাডভেঞ্চার বিংশ শতাব্দীর গোড়া থেকে শুরু করে আজও সমান জনপ্রিয়। আর সমান জনপ্রিয় টিনটিনের বুদ্ধিমান পোষ্য স্নোই। আনন্দবাজারের বাংলা অনুবাদে বর্ণিত কুট্টুস। 61-রও বেশি ভাষায় অনুদিত হয়েছে হার্জের টিনটিন। বাংলা ভাষায় টিনটিনের একমাত্র প্রকাশক আনন্দ পাবলিশার্স। এই বিশ্ববিখ্যাত কমিক বইয়ের ধারাবাহিক সংকলনের জনক হার্জ বা জর্জ প্রসপের রেমি জন্মেছিলেন 1907 সালের 22শে মেতে। 1983 সালের 3রা মার্চ তিনি সম্ভবত লিউকেমিয়ায় রোগে মৃত্যুবরণ করেন। 1921 থেকে 1983 সাল পর্যন্ত টিনটিনের কমিক সিরিজটি এ পর্যন্ত প্রায় 100টি ভাষায় অনুদিত হয়েছে এবং পৃথিবী জুড়ে 20টি কপি বিক্রি হয়েছে। বেলজিয়াম কার্টুনিস্ট হার্জের সোভিয়েত দেশে টিনটিন ছিল দুঃসাহসী টিনটিন সিরিজের প্রথম বই। সিরিজের এটাই একমাত্র বই যা পরে রঙিন সংস্করণে পুনঃপ্রকাশিত হয়। টিনটিনের যমজ দুই মজাদার পুলিশের ডিটেকটিভ থমসন চরিত্রের পেছনে অনুপ্রেরণা হিসেবে ছিল আসল দুই যমজ ভাই স্বয়ং হার্জের বাবা ও কাকা। এছাড়াও অপেরা গায়িকা ক্যাস্টোফায়ার চরিত্রে অনুপ্রেরণাও নাকি হার্জ পেয়েছিলেন তার দিদিমার থেকে। টিনটিনের নিত্যসঙ্গী কুকুর স্নোইর নাম মূল সংস্করণে ছিল মিলো। মিলো নামটি নাকি হার্জ আমদানি করেছেন তার প্রথম প্রেয়সীর আদরের নাম থেকে। তার প্রথম প্রেমিকা ম্যারি লুইস ভ্যান ক্যাস্টেমকে তিনি ভালোবেসে মিলৌ বলেই ডাকতেন। সাফল্যের শিখরে অধিষ্ঠান করলেও হার্জ এক অদ্ভুত বিষণ্ণতায় আবিষ্ট থাকতেন। শিল্পী 1947 সালে এমন একটি ছবি আঁকেন যেখানে তিনি নিজে বসে আছেন এক অগোছালো কাগজ ভর্তি টেবিলের সামনে, আর তার দিকে তাকিয়ে চাবুক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে ক্রোধে ফেটে পড়া টিনটিন। এছাড়াও সময় সময় তার অন্যান্য আঁকাতেও উঠে এসেছিল তার মানসিক বিষণ্ণতার ছায়া। হার্জ বিশ্বখ্যাত টিনটিন চরিত্রকে নানা আঙ্গিকে ফুটিয়ে তুললেও টিনটিন অভিব্যক্তি ছিল একেবারেই সীমিত।
অনেক সময় তাকে মনে হয় একেবারেই অভিব্যক্তিহীন। হার্জ চেয়েছিলেন মানুষ যেন টিনটিনের অবস্থানে নিজেদের কল্পনা করে নিজের অভিব্যক্তি প্রকাশ করতে পারে। টিনটিনের চেহারায় যে অভিব্যক্তি ফুটে উঠত তা অনুভব না করে সবাই নিজের মতো করে অনুভব করবে টিনটিনের বিভিন্ন অভিজ্ঞতা, এমনটাই ছিল হার্জের উদ্দেশ্য। হার্জ টিনটিনকে বিশ্বব্যাপী ঘুরিয়ে বিভিন্ন দেশের ইতিহাস ও ঐতিহ্যের সাথে পরিচয় করালেও তিনি নিজে কিন্তু জীবনে কখনোই অভিযানের স্থানগুলোর একটিতেও যাননি। কোনো জায়গায় আদৌ ভ্রমণ না করে সেখানকার পরিবেশ নিয়ে অভিযানের গল্প লেখা কিন্তু মোটেই সহজ নয়, যেটা কিনা হার্জ একেবারেই স্বাভাবিকভাবেই সম্পন্ন করতেন। তাঁর মৃত্যুর পর নিজের সিন্ধুকে রেখে যাওয়া তাঁর প্রায় 150 পৃষ্ঠার স্কেচ, টিনটিনের বিভিন্ন সংলাপ ও কাহিনীর বর্ণনা উদ্ধার করা হয়। গত 22শে মে ছিল তাঁর জন্মদিন। বিশ্বখ্যাত এই কার্টুনিস্টের অমর কীর্তি টিনটিন নিশ্চয়ই হৃদয়ে থাকবে আরও বেশ কয়েক প্রজন্ম।
Why would somebody steal a worthless idol?
Why, the same reason anyone commits a crime.
What reason is that?
Because they're criminals!
Bureau report, 99 news Bangla.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।